ভারত মহাসাগরের জলদস্যুর কবলে নাগরপুরের সাব্বির। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। দর্শক, শুরুতেই যেমনটি শুনছিলেন, ভারত মহাসাগরের জলদস্যুর কবলে একমাত্র ছেলের জিম্মির খবর শুনে টাঙ্গাইলের নাগরপুরে গ্রামের বাড়িতে চলছে বাবা মায়ের বুক ফাটা আর্তনাদ। সাব্বির হোসেন নাগরপুর উপজেলার সহবতপুর ইউনিয়নের ডাঙ্গা ধলাপাড়া গ্রামের আব্দুর রশিদের ছেলে। আচমকা ছেলের এমন খবর শুনে উন্মাদিনীর মতো বুক চাপড়িয়ে বিলাপ করে যাচ্ছেন অবাগিনী মা ছালেহা বেগম। বাকরুদ্ধ হয়ে পড়েছেন বাবা আব্দুর রশিদ। সাব্বিরের একমাত্র বড় বোন ভাইকে ফিরে পাবার আকুতি জানিয়ে যাচ্ছেন বারবার। প্রতিবেশী ও উদ্বিগ্ন আত্মীয় স্বজন সহ সকলের একটাই চাওয়া, সরকার যেন যে কোনো মূল্যে সাব্বির সহ বাকিদেরকে সুস্থভাবে ফিরিয়ে আনার ব্যবস্থা করে। জানা যায়, 12 মার্চ ভারত মহাসাগরে জলদস্যুর কবলে এমভি আবদুল্লাহ নামক পণ্য বহনকারী জাহাজের 23 জন নাবিকের মধ্যে রয়েছেন নাগরপুরের সাব্বির হোসেন।
আমি পাহাড় নিয়ে করলাম, রান্না টান্না করবি কয় না, গেছে, ওই দিন গেছে গা।
সাব্বির নাগরপুর উপজেলার সহবতপুর উচ্চ বিদ্যালয় থেকে 2014 সালে HSC পাশ করে। পরে টাঙ্গাইলের কাগমারি MM আলী কলেজ থেকে 2016 সালে HSC পাশ করে চট্টগ্রাম মেরিন একাডেমিতে ভর্তি হন।
আমার সোনার বেটা, আমি বাপের বাড়ি থাকি, আমরা দুজনে সুস্থ।
সেখান থেকে কৃতিত্বের সাথে পাশ করে 2022 সালের জুন মাসে এমভি আবদুল্লাহ নামক পণ্য বহনকারী একটি জাহাজে মার্চেন্ট কর্মকর্তা হিসেবে চাকুরি নেন।
আমি বলছি শাশুড়ি আসবো, আমি বাড়িতে যাবো, আমার বাড়ি ঘর ঠিক করবো। আমি ভিক্ষা চাই, আমি সাহায্য চাই।
সাব্বিরের বাবা মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে প্যারালাইসিস হয়ে শয্যাশায়ী অবস্থায় রয়েছে। সাব্বিরের চাকরি হওয়ার পর তার মা শয্যাশায়ী স্বামীকে নিয়ে সহবতপুর তার বাবার বাড়ি বসবাস করেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি সাব্বির হোসেন। তার কিছু হয়ে গেলে তাদের আর চলার মতো কোনো উপায় থাকবে না বলে জানান সাব্বিরের মা ছালেহা বেগম।
সাথে আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ ছাড়া কোনো উপায় নাই।
সর্বশেষ যখন কথা হয়েছিল কি বলছিল, কবে আসবে বা কি বলছিল আপনাদের?
বলছে যে না আমি আসুম 2-4 মাস পরে, ঈদের সামনে, ঈদের কুরবানি ঈদের ইয়ে, চিন্তা করো না, টেনশন করো না, আমি আইসা পড়ুম। আমাকে তুমি কবে আসবা? তোমার আব্বা অসুস্থ, আমি অসুস্থ, কবে আসবা? পরে ভিডিও কলে গো দেখাইছে আমার উজয় ভাই কোজানি আশিক আর মুসা ওখানে মেসেজ দিছে, তাহলে ছবি দিছে, গো তুমি নামাজ পড়ো, আল্লাহ নাম চরণ রাখো। আমার বেটার বলছি, কয় টেনশন করো না, আমি নামাজ পড়ি। আল্লাহ, আমি আল্লাহ চরণ রাখো। কয় ঠিক আছে আম্মু, তুমি চিন্তা করো না আম্মু। আমার বলছে তুমি চিন্তা করো না, তুমি টেনশন করো না। আমাকে গায়ে চোখের চোখে তুমি না অসুস্থ, চোখের চোখে কয় না এখন ভালো হয়েছে।
কালকে কিভাবে জানলেন যে ওরা কিডন্যাপের শিকার হয়েছে?
আল্লাহ, হ্যাঁ
ওরা যে কিডন্যাপ হয়েছে কিভাবে জানলেন?
আমি এই যে আমার বাচ্চারা ফোন দিছে, তাদের টিভিতে ওই যে ছবিতে দেখাইছে। আল্লাহ, আগে তো আমাকে কাছে বলে নাই কেউ, আমি শুনি নাই, পরে শুনছি, কালকে শুনছি। আল্লাহ,
এখন আপনাদের চাওয়া কি?
আমি সাব্বিরে চাই, সাব্বিরে সুস্থ সাব্বির দিকো আমার সামনে, সাব্বিরে সুস্থ সাব্বির আনুকো আমার সামনে। সাব্বির কোন কোন অবস্থায় আছে আমি জানি না, সুস্থ সাব্বিরে চাই আমি, আমি সুস্থতা চাই, আমার সাব্বির সুস্থ গেছে, আমি সুস্থ সাব্বির চাই। আল্লাহ, আর আব্বা অসুস্থ, আমি অসুস্থ, কে দেখবো?
আপনার ছেলেকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি ছিল? আপনার ছেলেকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি ছিল?
আমার ছেলে আসবো, আমি বাড়িতে বাড়িতে যাবো, আমার বাড়ি ঘর ঠিক করু।
সুপ্রিয় দর্শক, সাব্বিরের বাবা মার মতো সারা দেশবাসী সহ আমরাও চাই সাব্বির সহ বাকি সবাই যেন সুন্দর এবং সুস্থভাবে তার পিতামাতার কাছে ফিরে আসে। সেই সাথে আশা করছি সরকার দ্রুত তাদেরকে ফিরিয়ে আনার সকল ব্যবস্থা করবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।